আসসালামু আলাইকুম। তোমরা অনেকে Non Major Chemistry ওয়ানে আমাকে জিজ্ঞেস করছিলে যে আপু আমাদের ক বিভাগ কোন কোন প্রশ্ন পড়া উচিত। তো আমি একটা সাজেশন থেকে তোমাদের দেখানোর চেষ্টা করব যে কোনগুলো আসলে পড়ানো উচিত বা পড়া উচিত। দেখো, প্রথমেই আসি মাপন এবং বৈজ্ঞানিক পদ্ধতি, যেটা আমাদের প্রথম অধ্যায়। প্রথম অধ্যায়ের ক বিভাগের জন্য ইম্পর্টেন্ট হচ্ছে আপেক্ষিক প্রমাণ বিচ্যুতি, প্রমাণ বিচ্যুতি কাকে বলে, তারপরে মাপনের সূক্ষ্মতা কি, তারপরে আসি এই পাশে নমুনা চয়ন বলতে কি বুঝো, তারপর ভেদাঙ্ক কি জিনিস। এইটুকু পড়লেই আমার মনে হয় যে প্রথম অধ্যায়টা এনাফ। তারপরে আসি দ্বিতীয় অধ্যায়ে। দ্বিতীয় ও আরেকটা প্রশ্ন বাদ গেল, সেটা হচ্ছে ফলাফলের আস্থা সীমা কি। এইটুকু পড়লেই তোমাদের হয়ে যাবে। আর আমি যতটুকু তোমাদের সাজেস্ট করি যে বিগত দশ বছরের যে কোশ্চেনগুলো আছে বোর্ড কোশ্চেন, সেগুলো অবশ্যই সলভ করবা। তারপরে আসি পরমাণুর গঠনে। এখানে আউফবাউ নীতি, তারপরে নিউক্লিয়ার বন্ধন শক্তি, তারপরে জিমান প্রভাব, আইসোটোপ কাকে বলে, কোয়ান্টাম সংখ্যা কি, আর এই পাশে যদি অরবিটাল কি জিনিস, তারপরে পড়বা হুন্ডের নীতি কি। এখন দেখো তোমাদের এই কোশ্চিনটা শুধুমাত্র দুই হাজার তেইশ সালে আসছে। তোমাদের মনে এইরকম কোশ্চিন আসতেই পারে যে আমাদের Non Major Chemistry one ক বিভাগ বিগত সাল থেকে আসে না। আচ্ছা ঠিক আছে, এই কোশ্চেনটার উত্তর কি হতে পারে? দেখো তোমাদের এখানে আছে আণবিক অরবিটাল কাকে বলে। আমরা মেবি চার অধ্যায় কিংবা পাঁচ অধ্যায় এই ধরনের কোনো একটা অধ্যায়, চার অধ্যায়ে মেবি পড়েছিলাম যে আণবিক অরবিটাল পারমাণবিক অরবিটাল কাকে বলে, মানে অক্সিজেন অণু প্যারাম্যাগনেটিক, এইটা পড়তে যাই আমরা পড়েছিলাম আণবিক অরবিটাল কাকে বলে। তাহলে ক বিভাগে যে প্রশ্নগুলো আসে শুধুমাত্র যে ক বিভাগে আসছে দুই হাজার তেইশ সালে বা বাইশ সালে বা একুশ সালে বিশ সালে, সেগুলো কোত্থেকে আসছে? এগুলো বই থেকে আসে। হয় এগুলো খ বিভাগে থাকে, নয়তো গ বিভাগে থাকে, নয়তো টিকাতে থাকে। এটা কি করে একবারে আমাদের ক বিভাগে ছোট্ট করে তুলে দেয়, আমরা বুঝতে পারি না। আর আমরা বলে থাকি যে শুধুমাত্র তেইশ সালে আসছে আপু, আমাদের তো কমনই আসে না। কমন আসা না আসার ব্যাপারটা তোমার নিজের কাছে। তুমি যদি খ বিভাগ গ বিভাগ ভালো করে পড়ো বা টিকাগুলো ভালো করে পড়ো, একটু বৃহৎ করে পড়বা, পড়ার সময় ভালো করে পড়বা যে এইটা কই থেকে আসলো, ওইটা কই থেকে আসলো, দেখবা যে ওগুলোর মধ্যেই আসছে। এটা যে আমাদের দুই অধ্যায়ে আসছে বলেই দুই অধ্যায়ে এই প্রশ্নটা থাকবে এমন না। এটা দেখো তোমার পারমাণবিক অরবিটাল, আণবিক অরবিটাল, এটা তোমার কোশ্চেনটা কোথায় ছিল? অক্সিজেন অণু প্যারাম্যাগনেটিক পড়তে যাই আমরা পড়েছিলাম আণবিক অরবিটাল কাকে বলে। তারপরে আসি পর্যায় সারণীতে। পর্যায় সারণীতে ইলেকট্রন আসক্তি বলতে কি বুঝো? এই ইলেকট্রন আসক্তি পড়তে চাই আমাদের মনে হচ্ছে না যে এই কোশ্চেনটার মতো কিছু একটা তোমাদের খ বিভাগে বা গ বিভাগে ছিল। মানে আমাদের খ বিভাগ, গ বিভাগ, টিকা এগুলো পড়লে কিন্তু অনেকটা কভার হয়ে যায় ক বিভাগে, বা ক বিভাগ যদি আমরা পড়ি তাহলে একটুতেই বুঝতে পারি খ বিভাগ, গ বিভাগ কেমনে কি হচ্ছে। তারপরে আসি আধুনিক পর্যায় সূত্র লেখো। দেখো এই কোশ্চেনটা আমাদের আসছে কোথায়? দুই হাজার তেরো, দুই হাজার উনিশ। যদি এই পাশে আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পারবো যে এইটা খ বিভাগে আসছে দুই হাজার সতেরো সালে। তার মানে আমাদের প্রশ্ন কিন্তু বই থেকেই হয়, আমরা বুঝতে পারি না যে আমাদের কোথায় থেকে হচ্ছে, বা আমাদের এটা তো পুরোটাই আনকমন চলে আসছে। আনকমনের কিছু নাই, এটা কমনই থাকে কিন্তু আমরা বুঝতে পারি না। দেখো তোমাদের আলফা কণিকা এটা শুধুমাত্র দুই হাজার তেইশ সালে আসছে, বা কপারের ইলেকট্রন বিন্যাস। আমরা কি কপারের ইলেকট্রন বিন্যাস কখনোই করিনি? এই যে দেখো তো তোমার যখন জিঙ্ক, স্ক্যান্ডেনিয়াম এগুলো অবস্থান্তর মৌল ব্যাখ্যা করতে গেছি তখন আমাদের ইলেকট্রন বিন্যাস কি করা লাগেনি? তখন কি আমরা বুঝতে পারবো না যে কপারের ইলেকট্রন বিন্যাস লিখো, এটা কি আমরা পারবো না? পারবো কিন্তু। তারপরে কর্ণ সম্পর্ক কাকে বলে? আমাদের পর্যায় সারণী যখন পড়তে গেছি তখন আমাদের দুইটা মৌল দিয়ে অনেক সময় দেওয়া থাকে যে এইটা আর এইটার মধ্যে কর্ণ সম্পর্ক কি লিখো, তখন আমাদের কিন্তু কর্ণ সম্পর্কটা পড়তেই হয়। তো পড়তে যাই আমাদের কর্ণ সম্পর্ক ওটা খ বিভাগে পড়ে আসছে। এখন ক বিভাগে শুধুমাত্র দুই হাজার তেইশ সালে আসছে দেখে আমরা বলবো যে দুই হাজার তেইশ সালে এইটা আসছে, এইটা আনকমন, এমন না। কমন আসে আমাদের বই থেকে আসে, শুধুমাত্র আমাদের ভালো করে পড়তে হবে এইটুকুই। তারপরে দেখো আধুনিক পর্যায় সারণী একটি ত্রুটি লেখো। আমরা যদি ক বিভাগটা ভালো করে পড়ি তাহলে দেখা যাবে যে আমাদের টিকাগুলো বা খ বিভাগে অনেকটা হেল্প হচ্ছে। তারপরে আসে চার অধ্যায়ে পোলারায়ন কি জিনিস, সন্নিবেশ বন্ধন কাকে বলে, N H four C L অণুতে কি কি বন্ধন বিদ্যমান, তারপরে আসি সংকরায়ন কাকে বলে। আমি তোমাদের বলবো যে শুধুমাত্র আমি যা সাজেশন দিচ্ছি এটা থেকে হান্ড্রেড পার্সেন্ট তোমার কমন আসবে এমন কিছু না, বা কোথাও থেকে তোমার হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে এমন কিছু না। তুমি বিগত দশ সাল পড়ো, তাহলে দেখবা যে তোমার অনেকটাই কভার হয়ে যাবে। মানে আমাদের ক বিভাগে কিন্তু প্রশ্ন আসে বারোটা, বারোটার মধ্যে আমাদের দশটা লিখতে হয়। এই দশটার মধ্যে যে আমাদের সচরাচর কিন্তু আট নয়টা বা সাত আটটা কমন থাকেই, আর দুই একটা এগুলো তো আমাদের আনকমন থাকবেই, তাই না? যদি আনকমন কিছু নাই থাকে তাহলে এটা পরীক্ষা হইল কিভাবে? দেখো পাঁচ অধ্যায়ের মধ্যে বা জারণ বিজারণের মধ্যে এই প্রশ্নটা একটু ইম্পর্ট্যান্ট, তাছাড়া আমি এখানে আর কিছু দেখতে পাচ্ছি না, এটা পড়ে নিতে পারো। এখন আসি ছয় অধ্যায়ে। ছয় অধ্যায়ে দশা সূত্র ছাড়া আমি আর কিছুই জানি না। তারপরে আসি সাত অধ্যায়ে। সাত অধ্যায়ে দেখো তোমার এটা দুই হাজার তেইশ সালে আসছে, এটা কিন্তু দুই হাজার তেরো সালেও আসছে। তাহলে লাস্ট দশ ইয়ার পড়লে কি এটা কমন আসতো না? আসতো। গ্যাসের ব্যাপন কি, আদর্শ গ্যাস কি। তারপরে এই পাশে আসি গড় বেগ বলতে কি বোঝো, এটাও অনেক সময় আমাদের টিকাতে থাকে। তো আমরা যদি ক বিভাগটা পড়ি টিকাটা কিন্তু আমাদের হয়ে যাচ্ছে, কিন্তু টিকাটা একটু বড় করে লিখতে হয়, ক বিভাগ একটু ছোট, এইটুকুই পার্থক্য, তাছাড়া আর কিছু না। তারপর আসি আংশিক চাপ কি, সন্ধি তাপমাত্রা কি। তারপরে আট অধ্যায় দ্রবণ সমূহ, এখান থেকে কি কি পড়বা, বাষ্পচাপ কি এটা পড়ে নিবা, দ্রাবতা কাকে বলে এটা একটু পড়ে নিবা, কলিগেটিভ ধর্ম বলতে কি বোঝো এটা একটু পড়ে নেবা। দেখো আমাদের এখানে দুই হাজার পনেরো সালে দুই হাজার বিশ সালে আসছে কলিগেটিভ ধর্ম বলতে কি বোঝো। আমরা যদি খ বিভাগের ক্ষেত্রে লক্ষ্য করি তাহলে দেখতে পারবো যে খ বিভাগেও কিন্তু আমাদের কলিগেটিভ ধর্মটা আছে। তাহলে নাইটা কি, সবই কিন্তু থাকে, শুধুমাত্র আমরা বুঝতে পারি না এইটুকুই। হেনরির সূত্র এটা পড়ে নিবা। তারপরে আসি নয় অধ্যায়ের ক্ষেত্রে। নয় অধ্যায়ে অনুবন্ধী অম্ল কি, সময় সমায়ন প্রভাব কি, ক্ষারকের অম্লত্ব, এটা পড়ার দরকার নেই, তারপরেও তোমরা পড়ে নেবা, কোনো কিছু ল্যাকিংস রাখবা না। পরীক্ষা দিবা পরীক্ষার মতো, যাতে তোমার কেউ না আটকাইতে পারে এমনভাবে পরীক্ষা দিবা। তারপরে আসি কোমল অম্ল বলতে কি বোঝো, পিএইচ কি। এই যে পিএইচ এর ক্ষেত্রে যদি দেখি এখানেও কিন্তু আমাদের পিএইচ আছে, এখানেও আমাদের পিএইচ পড়তে হয়েছে। বা বাফার দ্রবণ বলতে কি বোঝো, এখানেও কিন্তু আমাদের পিএইচ লাগছে। তাহলে আমাদের একটা প্রশ্ন পড়লে কিন্তু অনেক কিছু আমাদের বোঝা যায়। আয়নিক গুণফল কি, তারপরে আসি দশ অধ্যায়ে। দশ অধ্যায়ের ক্ষেত্রে ভর ক্রিয়ার সূত্র, এটা আমাদের পড়তেই হয়। লা শাতেলিয়ারের নীতি, এটা আমাদের পড়তেই হয়, এগুলো মিস করা যাবে না। সাম্য ধ্রুবক কি, বিক্রিয়া সাম্যাবস্থা বলতে কি বুঝো, এগুলো খুবই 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 ইম্পর্টেন্ট। তারপরে আসি এগারো অধ্যায়ের। এগারো অধ্যায়ের অসম্পৃক্ত হাইড্রোকার্বন বলতে কি বোঝো, আলকাইন মূলক, কার্বানায়ন, ইলেকট্রোফিলিক বিকারক। তারপরে আসো অ্যারোম্যাটিক নিউক্লিয়ার বলতে কি বোঝো। এই যে দেখো এখানে আমাদের আসছে মার্কনিভ সূত্রটি লেখো। এই মার্কনিভ সূত্রটি শুধুমাত্র দুই হাজার তেইশ সালে এখানে আসছে, তার মানে কি মার্কনিভ সূত্র আমাদের আর কোথাও নাই? এমন তো নয়, আমাদের কোথাও না কোথাও মার্কনিভ সূত্র আমাদের পড়তে হয়েছে, শুধুমাত্র আমাদের খুঁজে বের করা লাগবে যে কোথায় আমরা পড়েছিলাম, জাস্ট এইটুকুই। তারপরে দেখো এখানে আমাদের আসছে হ্যাকেল নিয়ম কি, সরি হ্যাকেল নিয়ম আসে নাই, এখানে কপার সালফেট এবং পটাশিয়াম আয়োডাইডের বিক্রিয়া করতে বলছে। এই বিক্রিয়াটা দুই হাজার তেইশ সালে শুধুমাত্র আসছে, আমরা কি এই বিক্রিয়াটা করতে পারতাম না? পারতাম। তারপরে দেখো সমানতা কি জিনিস, এটা পড়ে নিবা। আলকিন কি, গ্রিগনার্ড বিকারক, উডস বিক্রিয়া। উডস বিক্রিয়া যদি আমাদের ক বিভাগে না লাগে অবশ্যই আমাদের টিকাতে লাগবে, এই জন্য আমরা ভালো করে পড়ব। তারপরে আসি বারো অধ্যায়ের ক্ষেত্রে। বারো অধ্যায়ে আমাদের কি কি পড়া দরকার। এই যে দেখো অ্যালকোহল পানিতে দ্রবণীয় কেন, এটা পড়লেও হবে না পড়লে হবে। এই যে দেখো দুই হাজার তেইশ সালে আমাদের আসছে বর্গমূল গড় বর্গবেগ বলতে কি বোঝো, এটা শুধুমাত্র দুই হাজার তেইশে আসছে। এটা কোথায় জানি দেখছো, এটা সাত অধ্যায়ে আমাদের একটু কমন কমন লাগতেছে না যে সাত অধ্যায়ে এইরকম প্রশ্ন আছে। এই যে দেখো কোথাও না হোক কোথাও থেকে আসছেই, আমরা খুঁজে বের করতে পারি না যে কোথায় থেকে আসছে, এইটুকুই। তারপরে আমরা পড়ব কানুজারো বিক্রিয়া কি। তারপরে এই অধ্যায়ে মোটামুটি হয়ে গেল এস্টারমূলক এর গাঠনিক সংকেত। এই যে আমি এই প্রশ্নগুলো দিলাম তোমাদের ক বিভাগের জন্য, এগুলো ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট দেখে শুধুমাত্র এগুলোই পড়বা এমন না, তোমরা চেষ্টা করবা যে আরও যেগুলো আছে বিগত দশ সাল সবগুলোই পড়ার, তাহলে দেখবা যে অনেকটাই সাতটা বা ছয়টাই এরকম কমন পাবা ইনশাল্লাহ। আর দুই তিনটা বা চার পাঁচটা এগুলো তো আনকমন থাকবেই। যেহেতু non major chemistry one question, কোশ্চেনটা শুধু যে কঠিন হয় এমন না, এটা একটু ঘুরায় পেঁচাই কোশ্চিন করে যাতে আমরা বুঝতে না পারি। তো আমরা একটু সতর্ক থাকবো আর পড়বো খ বিভাগ, গ বিভাগ বা টিকা যখন পড়বো তখন একটু ভাবে চিন্তা পড়বো যে এটা আমাদের ক বিভাগেও আসতে পারে, এমন করে পড়া উচিত, তাই না?